ফাসলু শীতা শীতকাল। তাকসুরু সুহুব ফি শীতাই শীতকালে, তাকসুরু সুহুব মেঘের আধিক্য দেখা দেয়। ওয়াতাসিফুর রিয়াহ এবং প্রবল বাতাস প্রবাহিত হয়। ওয়ায়ুকসিফুর রা'দু বজ্রপাত হয়। ওয়াতুমতিরুস সামাউ আকাশ থেকে ঝড় প্রবাহিত, আকাশ থেকে বৃষ্টি ঝরে। ওয়ায়াতাসাকাতু সালজু ফি বা'দিন নাওয়াহি এবং কিছু কিছু অঞ্চলে তুষারপাত হয়। ফায়ুশইলুন নাসু আন-নারা ফি বুয়ুতিহিম ফলে মানুষেরা তাদের ঘরবাড়িতে আগুন জ্বালায়। মিন শিদ্দাতি জামহারির তীব্র হাড় কাঁপানো শীতের হাত থেকে বাঁচার জন্য। শব্দার্থ ফি শীতা, শীতা শীতকাল, আর শীতা ও শীতকাল, তাকসুরু বৃদ্ধি পায়, আসুহুবু মেঘ বহুবচন, আসুহুব জামা এর এক বচন হচ্ছে সাহাব, তাসিফু প্রবাহিত হয়, ঝরে পড়ে বা বয়ে যায়, আর রিয়াহু বাতাস, ও তাসিফুর রিয়াহু, ওয়ায়ুকসিফু আওয়াজ হয়, বিকট আওয়াজ হয়, ওয়ায়ুকসিফু আওয়াজ হওয়া, আর রা'দু বজ্রপাতের সময় যে আওয়াজটি হয়, অর্থাৎ ইউকসিফুর রা'দু, ইউকসিফু প্রবল আওয়াজ হয়, আর রা'দু বজ্রপাত, তুমতিরু বৃষ্টি ঝরে, আস-সামাউ আকাশ, তুমতিরু সামা আকাশ থেকে বৃষ্টি ঝরে, ওয়াতাসাকাতু পড়ে, ওয়াতাসাকাতু পড়ে, আস-সালজু তুষার বা বরফ, ফি বা'দিন নাওয়াহি, আন নাওয়াহি অঞ্চল, ফি বা'দিন নাওয়াহি কিছু অঞ্চলে, ফায়ুশইলু ফা অতঃপর ইউশইলু আগুন ধরানো, আগুন জ্বালানো, আন্নাসু ফায়ুশইলু অর্থাৎ আগুন জ্বালায়, আন্নাসু মানুষ, আন্নার আগুন, ফি বুয়ুতিহিম তাদের ঘর বাড়িতে, মিন থেকে, বাইতুনের বহুবচন বুয়ুত, সিদ্ধা প্রচণ্ড, আজ্জামহারির তীব্র হাড় কাঁপানো শীত, আজ্জামহারির হাড় কাঁপানো শীত, মিন সিদ্দাতি জামহারির, সিদ্দাতুন অর্থ তীব্র, আজ্জামহারির অর্থ হাড় কাঁপানো শীত।